ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়েছেন একটু দেরিতে। হযরত খাব্বাবের ইসলাম শাহাদাতের দৃশ্য দেখা, ইসলাম না, শাহাদাতের দৃশ্য দেখা দিল চেঞ্জ হয়ে গেছে হিজরতের পর। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কত পাক্কা, একটা ছোট্ট গল্প শুনলেই বুঝবেন ঈমান কত পাক্কা ছিল। সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, হযরত ওমর নরম না গরম? কত গরম? অনেকের একটা মাত্রা কন্যা, একটা হাদিস থেকেই মাত্রা বোঝা যায় কত গরম ছিলেন। নবী আলাইহিস সালাম বলেছেন, ওমর যেই রাস্তা দিয়ে চলে শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না। সুবহানাল্লাহ। ওমর কত গরম এইবার তো বোঝা যাইতেছে না। আল্লাহ, সেই ওমর যখন খলিফা, হযরত সাঈদ আয়েশা একদিন বলতেছেন, ওমর আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করেন, নাহলে কিন্তু খবর আস। বাপ রে বাপ, বেটার কলিজায় সাহস কত, এত সাহস কই পেস? আরে মানুষ নিজে যত সৎ হয় তার সাহসও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 কইরা, আর তেলের দাম বাড়াই। কিসের দাম? আমি আর ব্যাখ্যায় যাই না, পোলাপাইন বুঝে এগুলা ভালো করে। হযরত ওমরকে যখন এই কথা বলেছেন, হযরত সাঈদ ওমর ধরছে, মিয়া আমারে খালি নসিহত করো, তো তোমরাও কিছু দায়িত্ব কাঁধে লও তো আমার হালকা হয়। তো জোর করে ধরে সিরিয়ার এক শহর হিমস, সেই হিমসের গভর্নর বানাইয়া পাঠিয়ে গেছে। দেখেন, দুনিয়ার নিয়ম হচ্ছে যে এলাকার মানুষ যত ধনী হয়, ওই এলাকার যারা জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও ওই রকম ধনী হয়। হ্যাঁ, আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার আপনারাই বুঝে শুনে জবাব দেন, সেই সিরিয়া শহরের হিমস এক শহর, সেই হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? জোরে কর, কেমন ধনী? সময়ের সেরা ধনী বলেন। এই কথাটা মুখস্থ রাখবা, আমি আবার জিজ্ঞেস করব তখন জবাব দিবা। বলো, সিরিয়ার শহর হিমসের গভর্নর কেমন ধনী হওয়ার কথা? সময়ের সেরা। বলো, সময়ের সময়ের দেখেন কত ধনী। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য।
হযরত ওমর তাদের সাথে কথাবার্তা বললেন, তারা খালি অভিযোগ নিয়ে আসে, এটা হলো তাদের অভ্যাস। তো হযরত ওমর কথাবার্তা শুই না, এত অভিযোগ এত অভিযোগ, কইলেন যে তোমরা একটা কাজ করো, তোমরা হিমসের গরিবদের একটা লিস্ট দাও, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। বেটারা সুযোগ পাইয়া এই লম্বা লিস্ট একটা করছে, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন, ফোকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহ, কাহিনী দেখে হযরত ওমর লিস্টটা হাতে নিয়ে অবাক হয়ে তাকায় রয়েছে, এই কি কারবার? কেন? কারণ হযরত ওমর দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। এটা কি আপনাদের কাছে খুব স্বাভাবিক বিষয় মনে হচ্ছে? গভর্নর সে এলাকার সবচাইতে গরিবদের একজন, এটা কি খুব স্বাভাবিক কথা? হযরত ওমর তো অবাক হয়ে জানতে চাইলেন, আমির হুকুম ফকির হুকুম, আরে তোমাদের গভর্নর গরিব? তো হিমসের লোকেরা জবাব কি দেয় জানেন? আমিরুনা করোনা, খালি গরিব না, আমগো গভর্নর আমাদের হিমসের মধ্যে যত গরিব আছে তার মধ্যে অন্যতম বড় সেরা গরিব, আল্লাহ সবচেয়ে গরিব। হযরত ওমর তো এই কথা শুই না এত খুশি হইছেন, নিজের অধীনস্থ একজন কর্মকর্তা এত সৎ, খুশি হইয়া সাথে সাথে হযরত ওমর এক হাজার স্বর্ণ মুদ্রা, কোটি কোটি টাকা, এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে এটা হাদিয়া দিয়ে আসো। এই গোড়া ঠিক রেখেন, কি শোনাইতেছি, ছিল কি হইল কি? ছিল এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, আজকে ইসলামের ছায়াতলে এসে কোরআনের ছোঁয়া পেয়ে নববী আদর্শে দীক্ষিত হয়, সেই মানুষগুলো এখন অবস্থাটা কি হইল কি ওইটা দেখাইতেছে। মদিনার দূত যখন হিমসে পৌঁছে, হযরত সাঈদের কাছে যখন ওই এক হাজার স্বর্ণ মুদ্রার প্যাকেট পেশ করে, আপনার জন্যে আমির মুমিনের হাদিয়া, আল্লাহ, হযরত সাঈদ প্যাকেট খুলি যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি সাথে সাথে কি করলেন জানেন? প্যাকেটটাকে এইভাবে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কি পড়ছেন আপনারা? কথা বুঝতেছেন না? কোনো প্রতিক্রিয়া নাই আপনাদের, এই জন্য জিজ্ঞেস করতেছি, কথা বুঝেন নাই আপনারা? কি পড়ছেন? কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, আমি তো খালি আলহামদুলিল্লাহ পড়তাম না, পোটলাটা লইয়া ভিতরে যাইয়া দুইটা লাভ দিতাম ঘুষিয়ে, আর আলহামদুলিল্লাহ পড়তেই থাকতাম। বউরেও কইতাম তুমিও পড়ো, কাম হয়ে গেছে। কিন্তু আল্লাহ নবীর সাহাবি কি পড়ছেন? সবাই বলেন কি পড়ছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছেন, বউ ভেতর থেকে ডরায় গেছে। কিরে কাহিনী কি, এইভাবে ইন্না লিল্লাহ কেন বললো জামাই? আরে মদিনা থেকে দূত আসছে, না জানে কোন দুঃসংবাদ নিয়ে এসে আল্লাহ জানে। সাথে সাথে জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার, মদিনার দূত কি খবর নিয়ে আসছে, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়ছেন? হযরত ওমর কি শহীদ হয়ে গেছেন? হযরত সাঈদের জবাবটাও শুনে, না, তুমি যেমনটা ভেবেছ বিষয় তা না। তো কি এইভাবে ইন্না লিল্লাহ কেন বললেন? হযরত সাঈদ বলেন, না তা না, তবে ঘটনা তার চেয়েও মারাত্মক। তার চেয়েও। বউ তো আরো ডরাইছে। আবার জিজ্ঞেস করলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে ব্যাপকভাবে মুসলমান শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ আবারও জবাব দিলেন, না, বিষয় তাও না, তার চেয়েও মারাত্মক। হায় আল্লাহ, বউ তো গেছে এবার আরো ডরাইয়া, হইছে কাম সারছে, না জানি আমার জামাইয়ের কল্লাটা নিতে পারে। আরে বলেন না কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? আল্লাহ, আল্লাহর নবীর সাহাবীর জবাবটা দুস্থ কিয়ামত পর্যন্ত আমার আর আপনার হেদায়েতের জন্য একটা বড় নমুনা হয়ে গেছে এই জবাবটাই আদর্শ আমাদের জন্য। এটা হযরত সাঈদ জবাব দিচ্ছেন, কেন ইন্না লিল্লাহ পড়ছেন? বলে কি, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিয়া দিবা। কি বুঝলে? বুঝছেন কিছু? বুঝেন নাই। শাসকের মধ্যে যদি দিন থাকে তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়, আর শাসকের মধ্যে যদি দিন না থাকে তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। কথা ঠিক নেই?
বউরে যখন কইছে সব দিয়া লাও, বউ তো আর আমাদের বউ না, আমগো বউ হইলে যে ভেসকি মারবে না, সব দিয়া লাগবে। কয় কি বেড়া, ঘরে কত কিছু আছে লাগে, খবর আছে? বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আপনার অর্ধেক আমার, আমারটা থাক আপনারটা দিয়ে লাও। আহা, বাপের বাড়ি তো আর পাঠাইতো না, নিজের ঘরেই খরচ করছে। আমরা তো খরচের ব্যাপারে বড় উদাসী, বেটিরা বড় বিপদে থাকে আমগরে লইয়া। আল্লাহ, কিন্তু বউ তো সাহাবীর বউ। কার বউ বলেন, কার বউ? আয় খোদা, সাহাবি যেমন আল্লাহ বউ মিলাইছেন ওই রকম। যেই বলছেন সব দিয়া তো, বউ সাথে সাথে নিয়ে সব দিয়া দিস. মদিনার দূত এগুলা দেখা কয়, হায় খোদা কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত ফেরত গেছেন মদিনায়। ওই কি শোনাইতেছি কি বুঝাইতেছি, ছিল কি মনে আছে তো? গোড়া হারায় যায় না যেন। যায়া হযরত ওমরকে যখন সব শোনাইছে, হযরত ওমর এইবার এত খুশি হইছে, সাথে সাথে ঘোষণা করলেন, আয় কাফেলা রেডি কর, আমার সাইদকে দেখতে যাব। আয় মদিনা থেকে সিরিয়ায় যাওয়া এত সোজা কথা না, চাইলে দৌড় মারা যায় না। এটা এই জমানা না যে ভিসা লাগানো আছে, দোস্ত ট্রাভেলসে ফোন দেয়, দোস্ত একটা টিকিট পাঠা, কয় ভিসার ইয়া পাসপোর্ট ভিসাটা পাঠায় দেয়, তো পাসপোর্ট পাঠাইয়া দিলে ভিসা টিকিট পাঠাইয়া দেয় মোবাইলে, এয়ারপোর্টে যায় কাউন্টারে দেখাইলে বোর্ডিং পাস দিয়া দেয়, ইমিগ্রেশন পার হইয়া প্লেন উঠা যায়, ওটা ওই যুগ না। এখন হযরত ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, মনে আসেনি কথা না হারাই গেছে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। কেন? চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসতেছে। আরে মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্য। হাজারো মানুষ জমা হয়ে গেছে। হযরত ওমর বসা, পাশে গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি বসা। হযরত ওমর চিন্তা করলেন, এত মানুষ যেহেতু জমা হইছে, এই সুযোগে গভর্নরের বিষয়টা একটু পরীক্ষা করি, জনগণ কি বলে। অনেক সময় দেখা যায় নেতার দাম নেতার কাছে আছে, জনগণ দেখতে পারে না। এমন হয় কি হয় না? নেত্রী মার্কা দিছে, এলাকার মানুষ স্বতন্ত্র আরেকজনের দাঁড় করাইয়া দিছে, দেখা গেছে মার্কা ফেল করছে, স্বতন্ত্র পাস করছে। আরে এমন হয় কি হয় না? হযরত ওমরও চিন্তা করলেন, আমি তো নেতারে চিনি ভালো, কিন্তু জনগণ কি বলে? ডাক দিয়া জিজ্ঞেস করছেন, হ্যাঁ হিমসের মানুষ, আপনাদের নেতার বিরুদ্ধে, গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়া। বাপ রে বাপ, নেতার বিরুদ্ধে অভিযোগ, তাও দাঁড়াইয়া কইব। এটা যদি এই জমানা হইতো, বাংলাদেশের কথা কইতেছি না, পাকিস্তানের কথা। পাকিস্তানে কোনো নেতা যায়, কোনো এলাকায় যায় যদি কইতো, এ আপনাদের নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে, তা পাবলিক মাথা নিচের দিকে দিয়া বলতো কি, অভিযোগ তো আছে, কিন্তু দাঁড়াবো না, দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবে।
কথা ঠিক কিনা? কোন জায়গায়? আবার বেয়াদবের মতন বাংলাদেশ, জালেম কোথাকার, পাকিস্তানে কোন জায়গায়? হ্যাঁ দোস্ত, ইসলাম যেখানে নাই সারা দুনিয়ার হালত এক। ইসলাম নাই তো মানুষের অধিকারও নাই। কথা বলেন না? ইসলাম আছে শুধু মানুষ না, আমার দিন আমার শরিয়া জীবজন্তুর অধিকারও প্রতিষ্ঠা করেছে আল্লাহ। হযরত ওমর যখন বললেন কারো কোনো অভিযোগ আসেনি, এক বুড়া তো পিছন থেকে দাঁড়ায় গেছে, আছে ও হায় আল্লাহ, হযরত ওমরের কলিজা দিছে মোচড়। এই বুজুর্গ দেখতে এলাম, অভিযোগ দাঁড়ায় গেছে। আমরা মানুষ হইলাম এই অনুকরণ প্রিয়, দেখা দেখি অনেক কাজ করি আমরা। আপনি বিশ্বাস করেন না, পরীক্ষা করে নদীর পাড়ে গাড্ডা ব্যথা করতেছে, এমনি একটু গাড্ডারে এক্সারসাইজ করার জন্য আসমান দিকে তাকাই থাকেন কতক্ষণ, ঘাড় ব্যথা করতেছে, দেখবেন পাশে দিয়া যারা যায় অধিকাংশ দাঁড়ায় দেখবো আপনি কি দেখতেছেন। কথা কি ভুল বলছি মনে হয়? তো চুপচাপ হয়ে রয়েছেন যে, আরে হ্যাঁ না একটা কিছু বলেন তো। কেন? মানুষ অনুকরণ প্রিয়, দেখা দেখি মানুষ কাজ করে। আচ্ছা, হযরত ওমরের ওই কথা একজন যখন দাঁড়ায় গেছে, সাথে সাথে আরো তিনজন দাঁড়ায় গেছে। ওমরকে কি মুসিবতে পড়লাম, কারে দেখতে আসলাম? ঠিক আছে বলেন আপনার কি সমস্যা? বলেন আই মনে আসেনি কি বলতেছি, ছিল কি কি ছিল? এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, মনে আছে? মূর্তি পূজা যেন মিস না হয়, সফরে বের হলে বগলের নিচে করে মূর্তি নিয়ে যাইতো, তাদের কথা শোনাচ্ছে। হইল কি? হযরত ওমর যখন জিজ্ঞেস করলেন বলেন আপনার কি সমস্যা, প্রথমজন বলে কি জানেন আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? সুবহানাল্লাহ। আর আমরা তো সপ্তাহে ছুটি পাই দুদিন। হ্যাঁ, আবার গরম পড়লে তো আবার বন্ধ, আর এক্সট্রা বন্ধ, আবার ষোলো ডিসেম্বর পাইলে আবার বন্ধ, ছাব্বিশ মার্চ আবার বন্ধ, এই বন্ধ ওই বন্ধ, সুবহানাল্লাহ, বন্ধের শেষ নাই। আর ইসলামী শাসন ব্যবস্থায় জনগণের অভিযোগ গভর্নরের বিরুদ্ধে মাসে কয়দিন আসে না? হযরত ওমর তো রাগ হয়ে গেছে, সাইদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো? আসামির কাঠগড়ায় ওই যে ধনী এলাকার গভর্নর, মনে আসেনি? ওই কথাটা বলেন তো, জবাবটা মজা লাগবে। আসামির কাঠগড়ায় কে কি হওয়ার কথা ছিল? সময়ের সারা দুনিয়া। এতক্ষণ কাটাছিড়া করতে করতে আসলটা বেরিয়েছে। এই জন্য কইছিলাম মুখস্থ রাখ, পরে কাজে লাগবো। তোর তো আমার কথা দাম দেস না, মনে করছে একবার কইয়া গেছে, এটা কি আর বেড়ায় ওই কথায়। সময়ের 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 সারা ধনির জবাব শুনে কেন মাসে একদিন অফিসে আসে না?
জবাব তো দাঁড়ায় বলতেছেন কি, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। তো অফিসে মাসে একদিন কেন আসো না? বলে এক মাস এই এক কাপড় পরতে পরতে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়, গন্ধ দুর্গন্ধ। তাই মাসে একবার উপরের কাপড়টা ধুইয়া দেই, শুকাই, শুকায়া গেলে ওইটা নিচে পড়ি, নিচেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে ওইটারে জড়াই। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে আমার বেলা একটু দূর দেরি হয়, আসি না ওই কথা ঠিক না, আসি একটু দেরি হয়। উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না, আসি একটু দেরি হয়। ওমর তো বুঝছেন অভিযোগের ধরন কি আর কারণ কি, তাও মানুষ দাঁড়াইছে যেহেতু আমি জানতো তো। দুই নম্বর বলেন আপনার কি সমস্যা? ও বাপ রে বাপ, দুই নম্বর জনের অভিযোগ তো আরো মারাত্মক। আমিরুল মুমিনিন, আমাদের গভর্নরের সকালে তো দিনে তো পাই, দিনে তো পাই, হেরে রাতে আর পাই না। চিন্তা করেন কি ডিউটি লইছে এই বেটারে, রাতেও সময় দেওয়া লাগে। কিন্তু হযরত ওমর তো রাগ হয়ে গেছে, সাইড জবাব তো, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? আল্লাহ নবীর সাহাবী কাচুমাচু হইয়া জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, আরে কাদের কথা শোনাইতেছি, মূর্তি পূজা মিস হবে এই ভয়ে যারা সফরে বের হলে বগলের নিচে কইরা মূর্তি লয়ে যাইত, তাদের কথা শোনাইতেছি, ওই তো ছিল, হইল কি দেখেন, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? হযরত সাঈদ জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, একটা ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দিই। আয় হায় হায়, আমরা তো ব্যস্ত মানুষ, মালিককে টাইম দেওয়ার সময় কোথায় আমাদের? হ্যাঁ, মালিককে টাইম দেওয়ার সময় কোথায়? কত ব্যস্ততা, কাজ, ব্যবসা, চাকরি, আর কত কাজ, সমাজ আছে, পরিবার আছে, রাজনীতি, নেতা খেতা। আরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। এই যে গাছটা দাঁড়ায় আছে আমার সামনে, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? আরে না, ওই গাছটাও দাঁড়ায় দাঁড়ায় মালিকের তেসবিহ পড়তেছে। যে কুকুরটাকে আমি আপনি নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেয়, আরে ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তেসবিহ পড়ে। পড়ি না আমি আর আপনি, আমাদের হাতে সময় নাই। সময় বন্ধু একদিন আসবে, কিন্তু করার থাকবে না কিচ্ছু। সেদিন আফসোস করে করে শুধু কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় রে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, তাহলে আজকে আর এই বিপদে পড়া লাগে না।
যাই হোক, কথা অনেক দূর চলে গেছে, আমি গল্প আর শেষ করব না, তাহলে অনেক সময় চলে যাবে। শুধু এতটুকু বোঝানোর জন্যে যতটুকু গল্প দরকার ছিল বলছি। কি যে মানুষগুলো ছিল কি বলেন আপনারা, এই যে পরিবর্তনটা কিসের ছোঁয়া? সবাই বলা লাগবে, এটা কিসের ছোঁয়ায়? জোরে বলেন, সবাই বলেন, বিসমিল্লাহ। কিসের ছোঁয়ায়? তাহলে আপনাদের কাছে আমাদের একটা জিজ্ঞাসা, যেই quran ধরে সাহাবা একরাম সর্বশ্রেষ্ঠ হয়ে গেলেন, যেই নববী আদর্শ ধারণ করে সাহাবা একরাম সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন, ওই quran তো আল্লাহ তাআলা আসমানে ওঠায় নিয়ে গেছেন, তাই না? কথা বলেন, আছে? ও পুরান হয়ে গেছে, পাওয়ারলেস লস হয়ে গেছে, নাই এটা আছে, পাওয়ারও আছে আগের মতোই। কি বলেন আসলে? তাহলে আমি জানতে চাই কে কে বিশ্বাস করেন যে এখনো সর্বশ্রেষ্ঠ বানার একমাত্র মাধ্যমের নাম হচ্ছে quran আল কারীম, এটা কে কে বিশ্বাস করে? আচ্ছা আচ্ছা, হাত নামান, হাত নামান। আচ্ছা ঠিক আছে, হাত নামান।